কিছু একটা আছে অবশ্যই মশলা আর ব্যক্তিগতভাবে chui jhal, এগুলো তো আপনার এছাড়া আর কিছু না।
জি, কোনো সিক্রেট মহল্লা তো নাই?
সিক্রেট মশলা থাকবে তো অবশ্যই আমাদের।
আজকে কে সেরা আমি এটা বলবো,
সিনার মাংস।
আব্বাস, কামরুল না জবেদ, কে সেরা আজকে জানাবো আপনাদের, ভিডিও শেষে বলে দেবো আমি। মাংসের পিসটা একটু দেখাই, এই যে। আর ঢাকার চুই ঝাল কিন্তু আর এখানকার চুই ঝাল কিন্তু অনেক পার্থক্য, অনেক পার্থক্য।
হুম, তা তো অবশ্যই। এখানে পুরো র র র একটা র হিসাব না।
হ্যাঁ হ্যাঁ।
আর এখানে হচ্ছে এটা রান্না করতে করতে মানে চুই ঝালের উৎপত্তি যাতে খুলনা থেকে মাছ।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আরও একটা নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকে আমরা আছি খুলনা জিরো পয়েন্টে কামরুল হোটেলে। তা আমরা এখন কামরুল ভাইয়ের হোটেলের ভিতরে যাব আর দেখবো কি কি রান্না বান্না চলতেছে। আসেন আমাদের হাতে। কামরুল ভাইয়ের রান্নাঘর এই যে সামনেই, আর ওইটা হচ্ছে হোটেল, আর রান্নার কাজ এই পাশে হয়। আমরা এখন রান্নাঘরের ভিতরে যাব। এই যে পেঁয়াজ কাটা চলতেছে এই পাশে। কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনারা ভালো আছেন?
জি ভালো। নাম কি ভাই আপনার?
আমার নাম মোহাম্মদ রুবেল ইসলাম।
আপনার বাড়ি কি এখানেই,
না, আমার বাসা ডুমুরিয়াতে।
ডুমুরিয়াতেই?
জি
এই রান্না বান্না কি আপনি করেন এখানে?
হ্যাঁ, আমি করি।
এই যে এটা হচ্ছে গরুর মাংসের চুই ঝাল।
জি জি।
এই যে 1 কেজিতে কয় পিস হয় এটা?
কেজিতে 7 পিস।
7 পিস, 10 পিসও করে কি আপনাদের? 1 কেজিতে তাহলে 7 পিস। আর এই যে পিস দেখতে পাচ্ছেন, পিস কিন্তু অনেক বড় বড় পিসগুলা। আর এখন এই হচ্ছে, এতে কি কি দিচ্ছেন ভাই?
এতে আপনার পেঁয়াজ আর রসুন দেওয়া আর তেল দেওয়া।
তেল দিয়া, পানি ইউজ করেন না আপনারা?
জি। না না, পানি ইউজ করি না,
আচ্ছা, এই যে এই আর এই চুই ঝালটা, এটা কি চুই ঝাল ইউজ করেন? এটা দেশি চুই ঝাল।
দেশি chui jhal। জি।
আর আপনাদের এই রান্না এত স্বাদ হওয়ার কারণ কি ভাই?
স্বাদ হওয়ার কারণটা বা আমাদের স্পেশালিটি কিছু একটা আছে অবশ্যই, মশলা আর ব্যক্তিগতভাবে chui jhal, এগুলো তো আপনার এছাড়া আর কিছু না।
জি, কোনো সিক্রেট মহল্লা তো নাই?
সিক্রেট মশলা থাকবে তো অবশ্যই আমাদের।
আছে।
জি জি।
এই কতটুকু মাংস আছে এটাই?
এটাতে আছে আপনার 30 কেজি।
30 কেজি।
জি।
প্রতিদিন এরকম কয়টা কড়াই রান্না চলে আপনাদের?
এটা দিয়ে 5টা চলতেছে।
এটা দিয়ে 5টা।
জি জি।
এমনি নর্মাল দিনে 5টা চলে, এমনি শুক্র শনিবার কি আলাদা আরো বেশি যায় নাকি এমনই প্রতিদিন?
আমাদের কোনো দিন বারের কোনো ঠিক নাই, আমাদের আল্লাহর রহমতে প্রত্যেকটা দিনই সমান।
প্রত্যেকটা দিনই সমান তালে চলে।
জি।
এটা দিয়ে তাহলে 5টা চলতেছে। রান্না কয়টার দিকে শুরু হয়?
রান্না সকাল 7টা থেকে শুরু হয়।
সকাল 7টা থেকে রান্না শুরু হয়।
জি জি।
আচ্ছা আচ্ছা। রান্না করতে কতক্ষণ সময় লাগে?
1 ঘন্টা,
1 ঘন্টা লাগে।
এক এক কড়াই রান্না করতে এক ঘন্টা লাগে।
কি কি মাংস পাওয়া যায় ভাই আপনাদের এখানে?
আমাদের এখানে গরু, খাসি, মুরগি, চুই ঝালের।
সব চুই ঝালের, মুরগির মাংস চুই ঝালের, সব রান্নাই আপনি করেন?
জি জি, চুই ঝালের। হ্যাঁ,
এখানে কতদিন ধরে রান্না করেন ভাই আপনি?
এখানে আমি 5 বছর ধরে।
5 বছর ধরে রান্না করেন।
জি জি।
বড় বড় সাইজ এটা। মাংস কত করে বিক্রি করেন? এটা প্রতি পিস কত করে আপনাদের এখানে?
গরুর মাংস প্রতি পিস 165 করে।
165,
জি, আর খাসি আপনার 200 টাকা করে।
200 টাকা করে।
আপনার এই রান্না করার সঙ্গে সঙ্গে সেটা সামনে রান্না করার কড়াইটা লাগানোর প্রায় ঘন্টাখানিক পরে আপনাদের এটা সামনে দিতে হয়।
আচ্ছা আচ্ছা।
এটাতে মনে করেন তাহলে একটু ভালো হয়, আমাদের স্বাদটা আরও বেশি ইয়ে হয়।
মাংস পার্সেল যায় কেমন?
পার্সেল দেয় আল্লাহর রহমতে মোটামুটি পার্সেল দেয় অনেক। আসলে পার্সেল না গেলে তো মনে করেন এত মাংস তো এইভাবে বসায় খাওয়ায় সেল দেওয়া সম্ভব না। পার্সেলটাই মানুষ খায় আর নিয়ে যায়, যার যা ভালো লাগে সে নিয়ে গেল।
আচ্ছা আচ্ছা। দেখা যাচ্ছে এক দু কড়াই মাংস পার্সেলে যায়।
জি জি।
ওই ডাকনা নিচে দাও, এই যে চুলার উপরে ডাকনা আছে না, লাল ডালার সাথে ওটার উপরে দাও। এই যে লাল ডালাটা, এটা উঁচু করো, ডাকনাটা উঁচু করো।
এটা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া।
হ্যাঁ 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 হ্যাঁ।
তা আমরা এখন কামরুল ভাইয়ের হোটেল আছি। তা আমাদের হাতে কামরুল ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনার এই হোটেল এখানে কত বছর ধরে?
15-16 বছর।
15-16 বছর।
হলো কইয়ে বাজার।
আপনাদের এই কামরুল হোটেল এত বিখ্যাত হওয়ার কারণটা কি ভাই?
আল্লাহ মালিক সেই ভালো জানে উনি।
এই যে ওপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিংড়ি ভর্তা, প্রতি পিস হচ্ছে 30 টাকা করে চিংড়ি ভর্তা এটা। আর এই যে গরু চুই ঝাল, চুই ঝালের মাংস এটা ওপরে আছে, এটা প্রতি পিস 165 টাকা। এই যে, আর নিচে এটা খাসির চুই ঝালের মাংস, এটা প্রতি পিস 200 টাকা। আর নিচে এটা ডাল আছে। তো এই যে ভাতের প্লেটটা কত?
20 টাকা।
20 টাকা। আর মাংস 165।
মাংস 165 টাকা করে।
মাংসের ভালো একটা পিস দাও
আপনার যেটা চয়েস হবে সেইটা নেবেন।
না, তুমি চয়েস করে দাও। কুসা মানে পিস, মাংসের পিস কোনটা ভালো হয় সব থেকে? তোমরা তো দাও অনেক দিন ধরে, সেইভাবে একটা দাও।
জি, এটা হচ্ছে চর্বি প্লাস মাংস।
এটা দিতে চাচ্ছ? তা দাও, দাও।
দেবো এটা? এটা নয় চর্বি আর এটা মাংস।
আমার চর্বিটা ভাল লাগে, তেলটা ভাল লাগে।
আর এটা হচ্ছে কি আছে যে চুই ঝাল।
চুই ঝাল, এই যে গরম গরম রান্না একেবারে। আর রসুন নাই না?
না, আমাদের রসুন না, চুই ঝাল আমার।
তো চুই ঝাল, রসুন দেওয়া হয় না।
জি না,
এখানে দাও, আর একটু ঝোল দাও আমার একটু। ঠিক আছে। এই পাশে দাও, ভালো একটা পিস দাও।
হাড় দেখে দেবে, হাড় দেখে।
হাড্ডি প্লাস মাংস,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে কে সেরা আমি এটা বলবো,
সিনার মাংস।
আব্বাস, কামরুল না জবেদ, কে সেরা আজকে জানাবো আপনাদের, ভিডিও শেষে বলে দেবো আমি। আর আমার সাথে আছে আমার ফুফাতো ভাই শুভ।
সবাইকে।
শুভ, তুমি এর আগে কি খাইছো কামরুলে?
হ্যাঁ হ্যাঁ, আমার তো মোটামুটি খাওয়া পরে সব জায়গায়।
সবগুলো চুই ঝাল মোটামুটি খাইছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাওয়া পরে।
আজকে খাওয়ার পর আমার হাতে বলবো যে কোনটা কেমন লাগে। আসলে আমি তো তোমার মনে করো জবেদে খাওয়া হয়েছে, আব্বাসে খাওয়া হয়েছে, আর আজকে কামরুলে আসলাম।
হুম।
ছোট ভাইয়ের নামটা কি? আমার নাম রাহাত, রাহাত তালুকদার।
বিসমিল্লাহ।
খুলনার মেইন বিষয় হচ্ছে চুই, সবথেকে মজার বিষয়, এটার জন্য মানুষের একটা হাইপ চুইয়ের জন্য।
মাংসের পিসটা একটু দেখাই, এই যে। আর স্বাদটা কিন্তু আমি তিন জায়গায় খেয়েছি, তিন জায়গার স্বাদ কিন্তু তিন রকম। তবে অনেকে বলে যে কামরুল সেরা না আব্বাস সেরা। আজকে আমি আপনাদের ভিডিও শেষে বলবো। আর আমার কাছে আর একটু খাই তারপর বলি। মাংস সফট আছে অনেক, মাংসের স্বাদটাও ভালো, এক কথায় অসাধারণ, ভালো লেগেছে আমার।
রেটিংয়ে কত দেবেন ভাই?
10-এ 9 পাই, ভালো। শুভর কাছে কেমন লাগছে?
হয়তো মানুষের শখ, মাংস
আচ্ছা শুভ ভাই, হোটেলটা কোথায়? খুলনা কোথায়?
এটা ছিল খুলনা জিরো পয়েন্ট, জিরো পয়েন্টের মানে সামনে একটু আগে আসলেই কামরুল। এটা আগে ছিল ওই পাশে ছিল, এই সাম্প্রতিক কিছুদিন হচ্ছিল এই পাশে নিয়ে আসছে। আগে হচ্ছে রাস্তার ওই পাশে ছিল, এখন হচ্ছে রাস্তার এই পাশে নিয়ে আসছে এটা।
তো আপনি খেয়ে কেমন? আপনি তো নিয়মিত খান এগুলো নাকি?
হ্যাঁ, মোটামুটি খাওয়া পড়ে, রেগুলারলি খাওয়া পড়ে। যেহেতু খুলনার মানুষ, রেগুলারলি চুই ঝাল মাংস খাওয়া পড়ে।
খুলনায় আসলে একটা জিনিসই বোঝাই যে চুই ঝাল, সব কিছুতে চুই ঝাল।
হ্যাঁ, এটা একটা ট্রেন্ডি বিষয়, খুলনা চুই ঝাল একটা ট্রেন্ডি বিষয় যে খুলনার মানুষ চুই ঝাল বলতে একটা, এটা একটা ঐতিহ্য থাকে না খাবার দাবার কোনো একটা, খুলনা মানুষের কাছে ম্যান্ডেটরি বিষয় হয়ে গেছে যে মাংস রান্না করলে একটু চুই ঝাল দিয়ে রান্না করা হবে, সবাই এটা খুবই পছন্দ করে। আর বাইরে থেকে লোকজন আসে, তাদের সবারই একটা আকর্ষণ থাকে যে চুই ঝাল খাবো, সবাই এই যে চলে আসে কামড় টামড় খাইতে।
ওইটা একটা সাইকেল।
মানে খুলনায় আর মানে খুলনার মানুষজন সব গরুর মাংসই খায়, এত পরিমাণ গরুর মাংস এখানে রান্না হয়।
আর ঢাকার চুই ঝাল কিন্তু আর এখানকার চুই ঝাল কিন্তু অনেক পার্থক্য,
তা তো অবশ্যই।
অনেক পার্থক্য।
ঢাকা এখানে পুরো র র র ঢাকার তো র হিসাব না, আর এখানে হচ্ছে এটা রান্না করতে করতে মানে চুই ঝালের উৎপত্তি যাতে খুলনা থেকে মানুষজন জানছে যে চুই ঝাল দিয়ে এরকম রান্না বান্না করা যায়, সেই হিসেবে খুলনার সাথে যে কেউ বিট করতে পারবে এমন মনে হয় না যে খুলনার সাথে কেউ চুই ঝাল দিয়ে বিট করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
এটা একটা ট্রেন্ডি বিষয় হয়ে গেছে চুই ঝাল খুলনার। চুই ঝাল টেস্ট করে দেখো, ভালো লাগবে না, মুখের ভিতরে একটা আলাদা একটা বিলাস দেবে চুই ঝাল খাওয়ার পরে, মানে চাবানোর পরে গলার ভিতরে একটা বিলাস দেবে। এইটাই মানে মূল উদ্দেশ্য, এইটাই যে মুখের ভিতরে একটা ঝাল ঝাল ফিল দেবে, এটাই চুই ঝালের আসলে উদ্দেশ্য রান্নার ভেতরে।
হুম। আর যে আমি একটু খাই চুই ঝালটা,
যত বেশি চাবানো হবে তত বেশি একটা ঝাল ঝাল ফিল দেবে, এই খাওয়ার স্বাদটা বাড়ায় দেবে চুই ঝাল।
এখানকার চুই ঝালের ফ্লেভারটা দেখছি আবার অন্যরকম।
হুম, রান্নার কারণে ডিফারেন্ট হতে পারে, বাট চুই ঝালের আবার অনেক ভেরিয়েশন আছে।
হ্যাঁ হ্যাঁ,
চুই ঝালের তো অনেক অংশ থাকে, নিচের অংশ চুই ঝালের মানে ভেরিয়েশন হয়ে যায়। এখন যে যেরকম করে নিজেটা অথেন্টিক করে ফেলতে পারে বা যত স্বাদ বাড়াতে পারে, এটা তার উপর ডিপেন্ড করবে।
মাংসর পিসটা মানে অস্থির লাগছে এক কথায়।
অনেক দূর দূরান্ত থেকে তো খাইতে আসে ভাই এখানে নাকি? কিছু লোক বাদে তো এখানে অনেক অনেক লোকজন থাকে।
হুম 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 হুম। অনেক মানে মানে মানুষজন মানে একটা চুই ঝাল খাইতে খুলনা আসে এরকম একটা বিষয়, যে চুই ঝাল টেস্ট করে দেখবো যে কেমন তেমন এটা।
হুম।
হুম।
করে খেতে হয়।
ডাল আছে?
জি।
নিয়ে এসো ডাল। ডাল কত করে?
10 টাকা।
10 টাকা করে নিয়ে এসো।
এই সকাল সকাল আসতে বলে এরকম ঠান্ডা করে খাওয়া যাচ্ছে, বাট একটু পরে যখন 12টা 1টা বাজে গেলে ওই ওভার টাইমে হলেও বসার জায়গায় পাওয়া যাবে না। মানে মানুষজন নিজে বাইরে দাঁড়ায় থাকবে সিটের জন্য, তাহলে টেবিলের পাশে দাঁড়ায় থাকবে যে কখন একটা টেবিল ফাঁকা হবে। এরা একদিন দুদিন রেগুলারই এরকমই চলে যে মানুষজন এসে খাবার পাচ্ছে না, বা মানে খাবার তো অ্যাভেলেবেল থাকে কিন্তু খাবারের জন্য দাঁড়ায় থাকা লাগবে, এটা মাস্ট, একদম মাস্ট।
তবে আমি একটা কথা বলি শুভ, ওই যে চুই ঝালে আমার মনে হয় আব্বাসই সেরা।
হুম। আব্বাসের একটু ফিলটা অন্যরকম, রস মানে তিনটা তিন রকম, মানে একটু আলাদা ডিফারেন্স তো আছে, বাট আব্বাসের বিষয় ছিল যে ওই আসলে মেনলি শুরু করছে, তারপরে এই যাত্রাটা তুই যার যাত্রাটা ওর থেকেই মোটামুটি শুরু হয়, এরকম কোনো বলা যায়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আব্বাসের সেরা, আব্বাস অবশ্যই সেরা, বাট কামরুলও মোটামুটি মানে বেটার।
আর খুলনার মধ্যে যদি হয় কামরুল সেরা খুলনার মধ্যে।
গতকালকে জবে খাইলেন কামরুল গতকাল,
জবেদে গতকাল খাওয়া হয়েছিল জবেদে, আর আছে কামরুলে। তা খুলনার মধ্যে আমার মনে হয় যে কামরুলই বেস্ট।
বা ডাউলটা কেমন লাগছে ভাই?
ডাউলটা হচ্ছে এটা টক ডাউল, জলপাই দিয়ে রান্না করা। ডাউলটা একটু নিতে পারো শুভ, ডাউলটা অস্থির লাগছে।
হ্যাঁ ডাউলটা সেরা।
ডাউলটা 10-এ 10, ডাউলটা সেরা, সেরা ডাউল। ডাউল নিয়ে মনে হচ্ছে আরো বেশি ভালো লাগছে।
হ্যাঁ ডাউল,
মাংসের পিস এটা আমি দেখলাম মোটামুটি অনেক বড় সাইজের, তোমার এই ইয়ের থেকে বড়, আব্বাসের থেকে বড় সাইজ মনে হচ্ছে মাংসের পিসটা কামরুলের। 1 কেজিতে 7 পিস করে, আর ঢাকায় কি 10 পিস করে। তা আপনারা খুলনায় আসলে অবশ্যই কামরুলের চুই ঝালটা ট্রাই করবেন। আর আমার কাছে আব্বাসের পরে কামরুল আছে, আর খুলনার মধ্যে কামরুলই বেস্ট। কি
তা অবশ্যই হ্যাঁ, খুলনার মধ্যে কামরুল।
এটা হচ্ছে চিংড়ি।
চিংড়ি ভর্তা কত করে?
জি, 30 টাকা।
30 টাকা। আমাদের সাথে হরজত আছে এখন, আর চিংড়ি ভর্তা খাবে।
ভাই না খেয়ে মিস করেছেন।
তাই ডাউলটা তুমি খাওয়ার পরে নাও।
না, আমি ডাউলটা একটু ভর্তার সাথে খেয়ে দেখছি, কেননা আপনি বলেছেন না যে ডাউলটা 10-এ 10, এজন্য আগে নিলাম। দুদিন ধরে তো খাওয়ার উপরেই আছি, এখন দেখি কার পয়েন্ট কত দেওয়া যায়।
এই যে গরু মাংস,
আর ভালো পিস দাও বস।
সিনা।
দাও দাও, সিনাই দাও,
চিনার মাংস।
একটু ঝোল দাও। হ্যাঁ,
এটা চুই ঝাল।
এই যে বিখ্যাত খুলনার সবচেয়ে বিখ্যাত হচ্ছে রান্না, যে গোশের মেনলি হচ্ছে আপনার চুই ঝাল। চুই ঝাল খাওয়ার উদ্দেশ্যে এত দূরে এসেছি আমরা, এখন দেখবো।
ঝোল দাও।
দাও দাও।
হযরত আমার হাতে আব্বাসের ওখানে ছিল না, ও জবেদের ওখানে ছিল, কামরুল এখানে, আর খুলনায় আরো অনেক হোটেল আমার সাথে একসাথে খাওয়া দাওয়া করেছে। আজকে ও বলতে পারবে কোনটার থেকে কোনটা ভালো মন্দ, ওর কাছ থেকে একটু শোনা দরকার।
আসলে ভাইয়া কি বলবো, কিছুক্ষণ আগে আপনারা যখন খাচ্ছিলেন আমি ওই পাশটা বলছি কখন যে খাবো। তা জবেদের চেয়ে জবেদের গোশটা একটু শক্ত, তার চেয়ে কামরুল ভাইয়ের এটা অনেক সুস্বাদু এবং সুন্দর, নরম আছে, খাতেও বেশ সুস্বাদু।
আর মাংসের পিসটা একটু দেখাও।
মাংসের পিসটা সেই অসাম, না খালি কি বলবো, সাইজটা অনেক সুন্দর। অন্যান্য হোটেলের চেয়ে আর কি কামরুল ভাইয়ের হোটেলের গোশের এই যে পিসটা অনেক সুন্দর এবং বড়, খাতেও সেই টেস্ট দিচ্ছে।
আর খুলনায় আসলে তোমার পক্ষ থেকে সবাইকে জানাও যে কামরুলে এসে এই যে চুইঝালে গরুর মাংসটা ট্রাই করার জন্য।
হ্যাঁ, যদি খুলনায় কেউ আসে বা খাওয়ার ইচ্ছা করে আসে, তাহলে আমি বলবো অ্যাটলিস্ট কামরুল ভাইয়ের হোটেলে এটা খাওয়াই, হোটেলে খাওয়া বেস্ট। কেননা গোশের সাইজটাও সুন্দর এবং রান্নাটাও অনেক সুস্বাদু হয়েছে। আর সবচেয়ে সত্যি কথা হচ্ছে রান্নাটা অনেক ন্যাচারাল, অনেক ভালো হয়েছে রান্না। তাহলে এই পর্যন্তই ভাই, ভালো থাকবেন।